ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: ويل لكل همزة لمزة. وقال النبي صلى الله عليه وسلم: لو تعلموا ما أعلموا لضحكتم قليلا وما بكيتم كثيرا، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم. সর্বপ্রথমে প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান আল্লাহর দরবারে, যিনি আমাদেরকে কোরআনুল কারীমের মজলিসে বসার মতো তৌফিক দিয়েছেন। সেই দরগাহ ইলাহিতে প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর দরবারে অসংখ্যবার দরুদ ও সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার বক্তব্যের একেবারে শুরুতে পবিত্র পাক কালামুল কারীম কোরআনুল মজিদের থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের ভিতরে ছোট্ট একটা হাদিসের টুকরা আমি আপনাদেরকে বলেছি, এর উপরেই সংক্ষিপ্ত কিছু আলোচনা করছি। কথাগুলো ভালো করে মাথায় রাখুন। মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সামনে এবং পিছনে পরচর্চা পরনিন্দা করে তাদের জন্যই দুর্ভোগ। তাহলে কোরআন শরীফের এই ভাষা অনুযায়ী আমরা এটাই বুঝতে পারি যে সামনে হোক বা পিছনে হোক পরচর্চা পরনিন্দা করা এটা হলো বড় একটা গোনা। কেননা কোরআন শরীফের অপর জায়গাতে মহান আল্লাহ বলেছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহামা আখি মাইতান ফাকারিহতুমুহু। মহান আল্লাহ বলেন, যে ব্যক্তি পরচর্চা পরনিন্দা করলো সে যেন নিজের মৃত ভাইয়ের গোশত ছিঁড়ে ছিঁড়ে ভক্ষণ করলো। কিন্তু আমরা কখনো চাই না যে নিজের মৃত ভাইয়ের গোশত ছিঁড়ে ছিঁড়ে ভক্ষণ করা। এর থেকে আমাদেরকে পরহেজগার অবলম্বন করতে হবে। এর থেকে যদি আমরা পরহেজ করতে পারি তাহলে মহান আল্লাহর দরবারে আমরা এর যাজা, এর পুরস্কার অবশ্যই আল্লাহ আমাদেরকে দেবেন। আল্লাহ বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ বললেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। মহান আল্লাহ বললেন, যারা সামনে এবং পিছনে যারা পর চর্চা করলো, পর নিন্দা করলো, মহান আল্লাহ বলেন, তাদের জন্য আমি আল্লাহ রেখেছি কঠিন জাহান্নাম। যারা পরচর্চা পরনিন্দা করি, এটা হলো একটা দণ্ডনীয় অপরাধ। না না মুসলমান মনে রাখুন, কোন ঈমানওয়ালা মানুষেরা কখনো পরচর্চা পরনিন্দা চগল করে মুনাফিকি করতে পারে না। এর থেকে আমাদেরকে পরহেজ করতে হবে। যদি আমরা পরহেজ করতে পারি অবশ্যই এর যাজা, এর পুরস্কার আল্লাহর দরবার থেকে অবশ্যই আমরা পাবো। তা না হলে আমাদেরকে কঠিন জাহান্নামে আমাদেরকে যেতে হবে। এই জাহান্নাম থেকে মুক্তি পেতে গেলে, জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদেরকে কোরআনটাকে আমাদেরকে ফলো করতে হবে। আল্লাহ বান্দা মনে রাখো, একদিকে যেমন আল্লাহ জাহান্নাম বানিয়ে রেখেছেন, অপরদিকে আমার আল্লাহ আবার আল্লাহ বান্দা বান্দীদের জন্য আল্লাহ দয়ার জান্নাত বানিয়ে রেখেছেন। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, যদি আপনি নেক কাজ করতে পারেন, সৎ কাজ করতে পারেন, তাহলে আপনার জন্য আল্লাহর দয়ার জান্নাত রয়েছে। আর যদি আপনি আল্লাহর কোরআন না মেনে চলেন, নবীর হাদিসগুলোকে না মেনে চলেন, তাহলে আপনার জন্য রয়েছে আল্লাহর কঠিন জাহান্নাম। না না না, ঈমানওয়ালা মানুষেরা কখনো জাহান্নামের রাস্তা অনুসরণ করতে পারে না। জান্নাতের রাস্তা যদি আমরা অনুসরণ করি, যদি কোরআন এবং হাদিসগুলোকে আমরা মেনে নিই, তাহলে আমরা আল্লাহর শাহী দরবারে আল্লাহর দয়ার জান্নাত আমরা পাবো ইনশাআল্লাহ।
আল্লাহর বান্দা মনে রাখুন, তাই তো মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়ে বললেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। যে ইমানদারটি, যেই মুমিন মুসলমানটি পরচর্চা পরনিন্দা করল, সে যেন মৃত ভাইয়ের গোশত ছিঁড়ে ছিঁড়ে ভক্ষণ করল। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, কোন ইমানদার আল্লাহওয়ালা কখনো কোনো দিনের জন্য এমন করে এমন পাপাচার কাজ করতে পারে না, নিজের মৃত ভাইয়ের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে ভক্ষণ করতে পারে না। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, যদি আপনি এই কর্মগুলো করেন তাহলে আপনার জন্য রয়েছে আল্লাহর কঠিন জাহান্নাম। আর যদি আপনি ভালো কাজ করেন তাহলে আপনার জন্য রয়েছে আল্লাহর দয়ার জান্নাত। সেটা হলো ইমানদার মুমিন মুসলমানদের জন্য আল্লাহ জান্নাত মওজুদ করে রেখেছেন। যদি আমরা নেক আমলগুলো করতে পারি, ভালো কাজগুলো আমরা করতে পারি, তো অবশ্যই আল্লাহর শাহী দরবারে এর জন্য যা যা পুরস্কার অবশ্যই আমরা পাবো। আল্লাহর বান্দা মনে রাখুন, কোরআন এবং হাদিসে যত জায়গায় বলা আছে, না না না, ইমানদারদেরকে আল্লাহ সতর্ক করেছেন, কোন বেঈমান কাফেরদেরকে আল্লাহ সতর্ক করেননি। যত জায়গায় কোরআন পাকের ভিতরে আল্লাহ সতর্ক করেছেন ইমানদার মুমিন মুসলমানদের জন্য। না না না, কোন ইমানদার মুমিন মুসলমান কখনো পরচর্চা পরনিন্দা করতে পারে না, মুনাফিকি করতে পারে না। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, যদি আপনি কোরআন অব কোরআনকে যদি আপনি অনুসরণ করেন, আল্লাহর শাহী দরবারে এর পুরস্কারের যা যা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ অবশ্যই দেবেন। আর যদি আপনি আল্লাহর কোরআনকে যদি আপনি অনুসরণ না করেন, যদি আপনি আল্লাহর নবীর হাদিসগুলোকে অনুসরণ না করেন, তার জন্য হাসরের মহাময়দানে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার জন্য রেখেছেন কঠিন জাহান্নাম। এই জাহান্নাম কঠিন আযাব, যে আযাব কখনো কোনো মানুষের পক্ষে সহ্য করাটা সম্ভব নয়। এই জন্যে আমাদেরকে কোরআন হাদিস অনুযায়ী যদি আমরা জীবনটাকে অতিবাহিত করতে পারি, আল্লাহ।